সুপ্রিয় দর্শক, আপনাদের বিশ্বাস বাড়ানোর জন্য কিন্তু আমি সরাসরি কিন্তু পৌঁছে গেছি যে শিলিগুড়ি অর্থাৎ যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটিতে যে কয়েন এক্সিবিশন হচ্ছে এবং সেই কয়েন এক্সিবিশন এবং আদৌ কি সেখানে কয়েন বিক্রি হয় কি হয় না সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখাবো এবং কীভাবে আমি সেই কয়েন এক্সিবিশনে পৌঁছালাম সেটাও কিন্তু আপনাদের অবশ্যই দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির যে 2 নম্বর গেট, সেই 2 নম্বর গেটের সামনে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি এবং কীভাবে আপনারা সেই কয়েন এক্সিবিশনে যাবেন অর্থাৎ কয়েন আদৌ বিক্রি হয় কি হয় না সেটা কিন্তু আপনাদের অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখাবো এবং কোন পথ দিয়ে আমি যাচ্ছি সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখে নিতে হবে, তবে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং পরবর্তীতে যদি আপনারা সেই কয়েন এক্সিবিশনে অংশগ্রহণ করতে চান তবে কিন্তু সেই কয়েন এক্সিবিশনে যেতে পারবেন। এবং আমি কিন্তু ইতিমধ্যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির 2 নম্বর গেটের সামনে কিন্তু দাঁড়িয়ে রয়েছি এবং আপনারা সেই চারপাশের যে ভিউ রয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখুন এবং পরবর্তীতে সেই কয়েন এক্সিবিশনে আপনারা কিন্তু অবশ্যই অংশগ্রহণ করবেন এবং সেখানে অংশগ্রহণ করলে কিন্তু আপনাদের কয়েন অবশ্যই বিক্রি হবে। এবং ইতিমধ্যে আমি কিন্তু কয়েন এক্সিবিশনের 2 নম্বর যে গেট রয়েছে সেই গেটে কিন্তু আমি ধীরে ধীরে এগোচ্ছি। আপনারা কিন্তু আমার সঙ্গে এগোতে থাকুন, অবশ্যই খুব ভালো লাগবে সেই কয়েন এক্সিবিশনে কী কী ঘটতে চলেছে। ধীরে ধীরে এগুলো কিন্তু আপনারা যে আমি ডিপার্টমেন্ট দেখাবো সেই ডিপার্টমেন্ট অর্থাৎ এগ্রিকালচার এবং ফুডের যে ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টের পাশ দিয়ে কিন্তু সেই কয়েন এক্সিবিশনে কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু পৌঁছে যেতে পারবেন। অর্থাৎ এগ্রিকালচার ডিপার্টমেন্টের পাশ দিয়ে কিন্তু সেই 2 নম্বর গেটটি পড়বে এবং আমার সঙ্গে যদি আপনারা স্টেপ বাই স্টেপ ভিডিও দেখতে থাকেন তবে কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু আপনারা সেই কয়েন এক্সিবিশনে কিন্তু পৌঁছে যেতে পারবেন এবং আপনাদের যে সমস্ত পুরনো নোট বা কয়েন রয়েছে সেগুলো কিন্তু আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন এবং সেই কয়েন এক্সিবিশনের ধীরে ধীরে এগোতে থাকুন এবং সেই কয়েন এক্সিবিশনের সামনের দিকটা কীভাবে সাজানো রয়েছে এবং আপনারা কিন্তু অবশ্যই দেখতে থাকুন। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি 2 নম্বর গেটের সামনে এসে এসে কিন্তু দেখতে পাচ্ছি একটা সুন্দর ব্যানার রয়েছে এবং সেই ব্যানারে কী লেখা রয়েছে সেটা আমরা সর্বপ্রথমে দেখে নেব এবং তার চারপাশে যে ভিউ রয়েছে সেটাও কিন্তু আপনারা দেখাবো যে কী লেখা রয়েছে। এবং সেই কয়েন এক্সিবিশনের ব্যানারটি দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে হলিস্টিক কয়েন এক্সিবিশন এবং তার ডেট এবং টাইম কী রয়েছে সেটা কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু উপস্থাপন করা হয়েছে। অর্থাৎ যে ডেটটা আপনাদের জানিয়েছিলাম সেই ডেটে কিন্তু আমি উপস্থিত হয়েছি সেই কয়েন এক্সিবিশন এবং সেই কয়েন এক্সিবিশনে কীভাবে যাবো সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে থাকুন। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির যে মোড় রয়েছে সেই মোড় থেকে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন পাশে কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টগুলো কিন্তু উপস্থিত রয়েছে। আমার সঙ্গে সঙ্গে আপনারা এই ভিডিওটি অন করে যদি যেতে থাকেন তবে কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু সেই কয়েন এক্সিবিশনে কিন্তু পৌঁছে যেতে পারবেন এবং ধীরে ধীরে আপনারা কত সুন্দরভাবে কিন্তু এই নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি যে প্রচুর বড় ক্যাম্পাস থাকার কারণে কিন্তু আপনারা খুঁজে পাবেন না যে অক্ষয় কুমার মৈত্র হেরিটেজ যে মিউজিয়াম রয়েছে কোথায়। তো আপনাদের বলবো অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তবেই কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু সেই কয়েন এক্সিবিশনে কিন্তু পৌঁছে যাবেন এবং সেই কয়েন এক্সিবিশন রাস্তাটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখে চিনতে পারছেন, আপনাদের খুব চেনা জানা। তবে ভিউয়ার্স, আপনারা বলে দিই যে এই কয়েন এক্সিবিশনের যে যাওয়ার পথে কিন্তু প্রচুর ব্যানার কিন্তু সাজানো রয়েছে, অর্থাৎ পুরনো যুগের যে সমস্ত পুরনো নোট বা কয়েন রয়েছে সেই সমস্ত পুরনো নোট বা কয়েন, এছাড়াও কিন্তু বিভিন্ন রাজাদের আমলে অর্থাৎ কোচবিহার রাজা, জর্জ রাজা, যে বিভিন্ন রাজা রয়েছে তাদের ছবি কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ব্যানারে কিন্তু উপস্থাপন করা হয়েছে। এবং আপনারা কিন্তু অবশ্যই ধৈর্য করে সহকারে দেখুন, খুব ভালো লাগবে সেই কয়েন এক্সিবিশনে যে কীভাবে আপনাদের যে বাড়িতে পুরনো নোট বা কয়েন রয়েছে সেগুলো বিক্রি হয় কিনা হয় না সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। এছাড়াও সেই কয়েনটি কিন্তু খেলাঘর রয়েছে, সেই খেলাঘরের কিন্তু বিপরীতেই কিন্তু সেই কয়েন এক্সিবিশনটি পালিত হচ্ছে, অর্থাৎ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির যে খেলাঘর রয়েছে তার বিপরীতে কিন্তু সেই কয়েন এক্সিবিশনটি পালিত হচ্ছে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন কত সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে মিউজিয়াম হিসেবে এবং কাচের ভিতরে কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু কয়েনগুলো কিন্তু সাজানো রয়েছে এবং তার এত সুন্দর ভিউ, অর্থাৎ আপনাদের যে সমস্ত কয়েন রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু বিক্রি করতে পারবেন।
এই তিনটে প্রথম তিনটে না, প্রথম দিন থেকে এগুলা সবগুলো কি চাবি আছে?
দেখতে পাচ্ছেন কত ভিউয়ার্সরা এবং দর্শকরা কিন্তু সেই কয়েন এক্সিবিশনে উপস্থিত হয়েছেন এবং তারাও কিন্তু তাদের কয়েন সংগ্রহ করছে এবং তারাও কিন্তু তাদের কয়েন কিন্তু বিক্রয় করছে এবং কত সুন্দরভাবে কিন্তু সাজানো রয়েছে স্টেপ বাই স্টেপ। আপনারা খুব সুন্দর ভালোভাবে কিন্তু দেখতে পাচ্ছেন এবং নিশ্চয়ই আপনাদের বিশ্বাস হচ্ছে যে কয়েন আদৌ বিক্রি হয় না। আপনারা কিন্তু খুব সুন্দর ভালোভাবে কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে।